Facebook page মনিটাইজেশনের কতদিন পর আমি ফার্স্ট পেমেন্ট পেলাম, ফেসবুকে কিভাবে ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, ফেসবুকের সম্পূর্ণ কথাই আমি আজকের ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ফেসবুক পেজটা খুলেছিলাম অনেক আগে, কিন্তু আমি ফেসবুক নিয়ে সেভাবে কোনো কাজ করিনি, কারণ প্রথমে আমি ইউটিউব চ্যানেল নিয়ে বেশি খাটাখাটি করেছি। যখন আমি দেখেছি যে না, ফেসবুক থেকেও একটা আর্ন করা যায়, ফেসবুকে রুলস মেনেও কিন্তু আপনি অনেক কিছু করতে পারেন, তখন থেকে আমি কাজ করা শুরু করেছি। আর ফেসবুক পেজটা আমি মনিটাইজেশন করেছি দু হাজার তেইশ সালের আগস্টের দিকে। আর মনিটাইজেশন করার পরে কিন্তু আমি আস্তে আস্তে ভিডিওগুলো কাজ করি, আর মনিটাইজেশন কিন্তু আমি একাই কিন্তু আমার হয়ে গিয়েছিল। আপনার পাঁচ হাজার ফলোয়ার আর হচ্ছে আর ষাট হাজার মিনিট কিন্তু ওয়াচ টাইম লাগবে। তো সেটা পূরণ হওয়ার পরে আমার মনে একটু বল আসলো যে না, আমিও পারবো। আর ফেসবুকের কিছু রুলস থাকে, আপনাকে সেই রুলসগুলো কিন্তু মেনে চলতে হবে। ইউটিউবে যেরকম কিছু গাইডলাইন থাকে সেরকম কিন্তু ফেসবুকেও থাকে। যারা ইউটিউব মানে চ্যানেলটা আছে তারা নিশ্চয়ই বুঝে থাকবেন। তো ফেসবুকেও এরকম কিছু গাইডলাইন আছে, সেগুলো মেনে চলতে হয়। আপনার অন্যের কন্টেন্ট আপনি ব্যবহার করতে পারবেন না, অন্যের ভিডিও ব্যবহার করতে পারবেন না, আপনার নিজের করা কন্টেন্ট লাগবে। আপনার সবার ভালোবাসা উপার্জন করতে হবে, যাতে সবাই বুঝতে পারে যে আপনার ভিডিওতে কিছু ভালো কিছু আছে, শেখার কিছু আছে। তো আমি বলবো না যে আমার ভিডিওতে কি আছে না আছে, আমার ভিডিওতে কি আছে না আছে আমার প্রিয় ভাই বোনরাই বলতে পারবেন। যার ভালো, তাদের ভালোবাসার কারণে আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। কিন্তু আমি বলবো যে যে কোনো জিনিসই ধৈর্য সহকারে করতে হবে। আপনি যদি একটা ব্যবসাও শুরু করেন, সেখানেও কিন্তু আপনাকে মূলধন দিয়ে শুরু করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, তারপরে কিন্তু আপনার লাভটা আসে, তাই না? তো সেরকম এখানেও আপনাকে অনেক ধৈর্য নিয়ে থাকতে হবে, হাল ছেড়ে দিলে কিন্তু হবে না। আপনি যদি হাল ছেড়ে দেন আর ফেসবুক পেজ খোলার সাথে সাথে চিন্তা করেন যে আপনার পেজটা মনিটাইজেশন হয়ে যাবে আর সাথে সাথে ইনকাম চলে আসবে, তাহলে কিন্তু হবে না। আপনাকে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আর নিজের ভিডিওটা চেষ্টা করবেন নিজের বানানো ভিডিওটা দেওয়ার জন্য। আর কিভাবে ভাইরাল হবে, আপনি কিছু ট্যাগ ব্যবহার করতে পারেন। আপনি অন্য কোনো মিউজিক ব্যবহার করবেন না, কপিরাইট মিউজিক, তাহলে কপিরাইট চলে আসবে, পলিসি ইস্যু চলে আসবে। চেষ্টা করবেন যাতে কিনা নন কপিরাইট মিউজিকগুলো ব্যবহার করা যায়। তো আমি যেভাবে করেছি, আসলে আমি অনেক ধৈর্য সহকারে কাজ করেছি, যার কারণে হয়তোবা আমার প্রিয় ভাই বোনদের ভালোবাসার কারণে প্রথম পেমেন্টটা আমি হাতে পেয়েছি।
তো কিছু গাইডলাইন্স আছে যেগুলো আপনারা সার্চ দিলেই বুঝতে পারবেন যে ফেসবুকে কী কী গাইডলাইন থাকে, সেগুলো আপনারা খুঁজে নিয়ে সেভাবেই কিন্তু আপনারা কন্টেন্টটা বানাবেন। আর খুব চেষ্টা করবেন যাতে করে খুব সুন্দর করে একটা নিয়মিত দিনে কিন্তু আপনি ভিডিওটা ছাড়তে পারেন। প্রতিদিন আপনাকে একটা সময় নির্ধারণ করতে হবে যে আমি প্রতিদিনই ভিডিও আপলোড দিব। তো এভাবে যদি আপনি প্রতিদিন কাজ করতে থাকেন তাহলে কিন্তু একদিন না একদিন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে, রিচ হবে, আর এভাবেই কিন্তু আপনার পেজটা মনিটাইজেশন হবে, আবার আপনি কিন্তু মান্থলি ইনকামও কিন্তু করতে পারবেন। তো আমি যতটুকু করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিক থেকে কিন্তু দেখতে পেলেন আমি কিন্তু শুটকি রান্না করছি, আর সেটা আবার কাঁঠালের বিচি দিয়ে আর লতি দিয়ে। এই শুটকিটা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এটা কিন্তু সিলেটি একটা রান্না, আমি শিখেছি আর কি, আমার শ্বশুরবাড়ি যেহেতু সিলেটে, তো এই রান্নাটা আমার পছন্দ, কারণ আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে। আর কাঁঠালের দিনে কাঁঠালের বিচি দিয়ে আর লতি দিয়ে এই শুটকিটা তো আমার বাসায় অবশ্যই হয়। আমি যেভাবে রান্না করেছি আজকে কিন্তু আমি কোনো শুটকি মানে কাঁচা শুটকি দেইনি, আমার কাছে আসলে শুটকি ছিল না, শুটকি ভর্তাটা ছিল। তা আমি কি করেছি, ঝটপটভাবে সেই শুটকি ভর্তাটা দিয়েই কিন্তু শুটকি রেসিপিটা বানিয়ে নিয়েছি। তো খেয়ে তো সবাই খুব ভালো বলেছে। হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সয়াবিন তেল। আর সয়াবিন তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন একটু হালকা ভেজে নিব। পরিমাণ গরম পড়েছে, এই গরমে কিন্তু হালকা খাবার খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এরকম ঢেঁড়স আর মাছের একটা রেসিপি হলে কিন্তু আর কোনো কথাই নেই। কার কার এরকম পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি ওয়ান স্পুন, আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন, ধনিয়ার গুঁড়া দিচ্ছি ওয়ান স্পুন, আর লাল মরিচের গুঁড়োটা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। একটু ঝাল হলে ভালোই লাগে খেতে। আর এখানে জিরো গুঁড়ো ওয়ান স্পুন।
ওয়ান দিয়ে দিচ্ছি
তো সবগুলো মশলা ভালো করে কষাতে হবে। মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে।
কিনা
মশলাটা কষানো হয়ে যাবে সেই মুহূর্তে আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো রকমের মাছ দিতে পারেন, মাছটা একটু ছোট করে দিলেই ভালো হয়, এতে করে মাছের ভিতরে মশলাগুলো যায়। এখন আমি মাছটা হালকা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব, এতে করে মশলাগুলো সব মাছের ভিতরে যাবে। আজকে কিন্তু আমি মাছটা ভেজে দেইনি, আপনারা চাইলে কিন্তু ভেজে দেওয়া মাছের সাথে রান্না করা আর এরকম কষিয়ে দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করার টেস্টটা কিন্তু আলাদা।
দিতে পারেন।
যেহেতু বললাম আমি গরম, গরমে যত খাবেন ততই কিন্তু ভালো।
খাবার খাটা
এখানে আছে ঢেঁড়স, আমি ঢেঁড়সগুলো কিন্তু আগে ধুয়ে তারপরে ভালো করে কেটে আমি রেখেছি। ঢেঁড়স কিন্তু কখনো কাটার পরে ধুতে হয় না, কাটার আগে ধুতে হয়। আর আমি আজকে মাঝখানে একটু এতে করে ঢেঁড়সের ভিতরে কিন্তু সব মশলাগুলো যাবে।
করে দিয়েছি দুভাবে
এখন এই ঢেঁড়স আর মাছ একসাথে আরেকটু সময় কষিয়ে নিব। মাছটা আপনারা চাইলে আলাদা তুলে রাখতে পারেন, এরপরে ঢেঁড়স দিতে পারেন, কোনো ঝামেলাতেই যায়নি।
আজকে আর কিন্তু।
ভালো মতো কষিয়ে আমি এখানে ঝোলের পানি দিলাম। যেহেতু ঢেঁড়স আর মাছ দিয়ে রান্না করছি, হালকা একটু ঝোল তো হবে, তা না হলে গরম ভাতের সাথে কিন্তু ভালো লাগবে না খেতে।
আর ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ তো আমরা সবাই খাই, সেটার আলাদা টেস্ট। আর এইভাবে খেয়ে দেখবেন, বিশেষ করে যেই মাছটা টাটকা আসে বাজার থেকে সেই মাছটা।
মাছ দিয়ে আপনারা
তো বলক চলে এসছে, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে। রান্নাটা করতে ঝামেলাই হয়নি, খুবই ঝটপটভাবে কিন্তু এরকম একটা রেসিপি কিন্তু হয়।
কিন্তু
সব সময় মাছ ভুনা, মাংস কষা, মাংস আলু দিয়ে এগুলো কিন্তু ভালো লাগে না। বিশেষ করে গরমের দিনে কিন্তু এরকম পাতলা খাবার খেলে কিন্তু পেটটা ঠান্ডা থাকে। আর ঢেঁড়স কিন্তু খুবই মজাদার। এক দেখতে পাচ্ছেন আমার রান্নার কালারটা নিশ্চয়ই দেখে বোঝা যাচ্ছে রান্নাটা কত ইয়াম্মি হয়েছে।
রান্না।
যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।